নন্দীগ্রামে তৃণমূল কর্মীকে হত্যার অভিযোগ অভিযোগ স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গড়চক্রবেরিয়া এলাকার বাসিন্দা আব্দুল মজিদ শাহ, যিনি তৃণমূল কর্মী, গত সোমবার থেকে নিখোঁজ ছিলেন তিনি। বাড়ি না ফেরায় পুলিশেও অভিযোগ দায়ের হয়েছিল। বৃহস্পতিবার সকালে গড়চক্রবেরিয়া বাজারে একটি পুকুরের পাশে তার রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, রফিকুল নামক এক স্থানীয় বিজেপি নেতা প্রথমে শাসানি দিয়েছিল, তারপরই আব্দুল মজিদ শাহর এই পরিণতি। পুরো ঘটনা তদন্ত করছে নন্দীগ্রাম থানার পুলিশ। তৃণমূল স্থানীয় নেতৃত্ব বিজেপির দিকে আঙুল তুললেও স্থানীয় বিজেপি নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কিভাবে মারা গেল বলতে, আমাদের দু জায়গায় বাড়ি আছে। আমাদের একটা গচ্চকড়ে বেড়িয়ায় ওখানে একটা বাড়ি আছে, আর সাত নম্বর জালপাই ওখানে একটা বাড়ি আছে, ওখানে আমার ছোটো ভাই থাকে। আর বড় ভাইটা যিনি মারা গেছেন উনি আমার বড় ভাই, উনি গচ্চবেড়ায় থাকে। তো সেদিনকার শনিবার আগে সোমবারে সন্ধ্যাবেলা আমার ওখানে ওই রফিকুল বলে একটা ছেলে, চার পাঁচজন ছিল। আমার ছোটো ভাইয়ের সাথে কী হয়েছে আর মানে রাস্তায় আমরা বলতে পারবো না। তো আমার ছোটো ভাইকে মারার জন্য আমার বাড়িতে ওই সোমবার দিন রাত্রেবেলা রাত তখন সাড়ে এগারোটা বাজে, আমার বাড়িতে গিয়ে চার পাঁচজন গিয়ে আমাদের দরজা লাগানো আছে।
তারা কোন দলের?
তারা বিজেপি করে, স্পষ্টভাবে বলছে যে বিজেপির লোক। আর বিজেপি করেও যে ছেলেটাকে বেঁধে রাখতিলি, তখন যখন একবার গেছে ওরা গিয়ে দরজায় ধাক্কা মেরে আমার ছোটো ভাইকে গালাগালি দেখে, তখন আমি দাবা এসে খাড়া।
ওর ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম রফিকুল, রফিকুল বিজেপি নেতা, নেতা ফেতা নাই, এমনি ওই বিজেপির সাথে জড়িত মনে হয়।
আচ্ছা, উনি কি উনি কি বিজেপি নেতা? আচ্ছা,
তারপর ও যখন হুমকি দেয় তখন আমি দরজা আমার এসে দাবায় আলো জ্বালানো আছে, আমি খাড়া আছি। দা রবার পরে তারপরে দেখি না আমি বাড়াইনি, তখন দরজাটা এমনি ঠেলা আছে, অন্য কেউ ঘরে ঢুকেনি। তখন আমার যে ভাইটাকে মারা গেছে উনাকে নিয়ে বলছে ওকে ধরে লে আর কি, ওকে ধরে নিয়ে তখন আমার ভাই তখন আর কোনো কয়নি, চুমবে না, আমার কাছে যিনি মারা গেছে ও আমার পাশে দাঁড়িয়ে আছে, আমাকে কিছু বলেনি। তারপরে তখন সে রফিকুল বলে যে ছেলেটা ওটা ঘরের ভিতরে ঢুকে যায় আর কি, এমন তো জাটি। তখন আমার বাবা আর আমি করে তখন বেরোচ্ছে, তখন কত বড় সাহস আছে কি আমার ঘরে ঢুকে আমার ভাইকে মারার করবি আয়। যাই কথাটা বলছি তখন আমি আমার বাপ করে কিন্তু আমার বাবা গালাগালি দিয়ে কিন্তু ওদেরকে খেতে লাগছে। তখন আমার ভাইয়ের দৌড় মারছে, আর ওই যে রফিকুল বলে ছেলেটা ও দৌড়ে পালিয়ে গেছে। তখন আমরা খেতে দিলে শহীদ মোড় পর্যন্ত গেছি, চার পাঁচজন আছে, তিনজন ডাব দিয়ে পালিয়ে গেছে, আর ওই রফিকুল বলে ছেলেটা যে ও দৌড়ে বাঁধতে পালিয়ে গেছে, তো কোথায় গিয়ে ঢুকে গেছে আমরা আর দেখতে পাইনি। তখন আমি আবার আমার ভাই বোন দুলোক আবার সেই বাড়ির কাছে বসে আছি। আবার দেখি না আন্ধারে চার পাঁচ লোক যাইছে, যা করে করে না দরজা ভেঙে ওর বাড়িতে ঢুকে যাবি, যা করে শাসি ধরে টেনে লেছি, মানে কাকে, আমার ছোট ভাইকে মারার জন্য গেছে। যখন ওই কথা কে বলছে, রফিকুল বলছে।
আপনার ছোট ভাই কি দল করতেন?
আমার ছোট ভাই বি টিএমসি করে, টিএমসি করে, আর বড় ভাই বি টিএমসি করে।
আচ্ছা। আচ্ছা,
ওকে মাল খিলিয়ে মানে এইরকমই করার পরে তারপর ওই যে রফিকুল বলে ছেলেটা ও আমার বাড়ির কাছে গেছে, যে ও দরজাটা আর আমার যে দরজা ধারে আমি আমার ছোট ভাই দাঁড়িয়ে আছি বলে কিন্তু ওরা জানেনি, লাইটটা অফ করে দিয়ে দাঁড়িয়ে থাকছি। তারপর দেখি ওই রফিকুল যখন আর চার পাঁচজন যখন যাইছে, দরজাটা খোলা আছে, অনুমান কাছে লাগানো আছে, যা ঢুকছে তখন কি হচ্ছে, আমি আমার বাবা আমার ছোট ভাই করে ওকে ধরে পালাইছি। আর যে যার চার পাঁচজন ছিল ওরা দৌড়ে পালিয়েছে, যখন পালিয়েছে তবু ওকে ধরে দিয়ে করে ধরে রেখে দিয়ে ওদেরকে খেতে লাগছে, ওরা পালিয়েছে। আর ওই রফিকুল বলে ছেলেটাকে যে ওকে ধরে আমরা মারছি, মেরে গাছে বেঁধে রেখে তার যে মেম্বার আছে তাদেরকে ফোন করে, ও ফোন করে কি করেন বলে আমাকে যে বাঁধছু তোর ভাই বাঁচবে তো, এরকম করে হুমকি দিচ্ছে। আমি আমার এই যে গচ্ছ আমার ভাইকে মারছে কিন্তু ওই রফিকুল মানে বিজেপির লোক।
তাহলে কি মনে করছেন আপনার ভাই মৃত্যু?
রাত্রেবেলা আজকের আমরা এই বেলার দিকে সাড়ে সাতটার দিকে ফোন, আমাদের এই যে গচ্ছবেড়ায় যে বাড়িটা আছে ওখানে ফোন আসছে, আসার পরে ওরা আমাদের বাড়িতে ফোন করতে আমরা জানতে পারছি।
আজকের আজকের কখন জানতে পারেন ভাই মারা গেছে? মানে আপনারা কি দেখলেন গিয়ে?
গিয়ে দেখি ওই একটা জঙ্গলে পুকুর পাড়ে এই যে খাল পাড়ে সেইখানটায় পড়ে আছে।
কেউ মারধরের কি চিহ্ন?
হ্যাঁ, মাছ ধরে চিহ্ন আছে, গলা কাটা আছে, এই ঘাড় কাটা আছে, এই হাত কাটা, আর পেটে ভজালি মারার দাগ আছে। আর এই গলা যে কাটা আছে ভজালির দাগ, এই ঘাড় কান্দাই কাটা।
কি চাইছেন এখন আপনারা?
যারা মারছে তাদের ফাঁসি চাই, দোষীদেরকে দোষীদের ফাঁসি চাই আমরা। আর আমার ভাইকে স্পষ্টভাবে মারছে ওই রফিকুল। রফিকুল আজ যে তিন চার লোক ছেলে যে দৌড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু ওদেরকে চিনতে মানে চিনি হয়তো নাম জানিনি আমরা, কিন্তু সেদিনকার আমার বাড়িতে গিয়ে তো রাত তখন রাত সাড়ে বারোটা বাজে। তারপরে এখান থেকে লোক গিয়ে রফিকুলকে যে বেঁধে রাখতিলি তখন ছেড়েছে ওরা। ছেড়ে দেওয়ার পরে এবার রাত্রেবেলা আমার ভাই তখন সাড়ে বারোটা বাজে আমার ভাই আমাকে ফোন করছে, বলে ওকে যে মারপিট যে করলো ও কে জানু? তো আমি বলি, ও কে? তখন ওর পাশে আরো ছেলেরা ছিল, বলে ও শুভেন্দু। তখন আমি বলি শুভেন্দু তো কি হয়েছে? না আজকে রাত্রে তোদের তিনজনের লাশ পড়বে, মানে আমি আমার ছোট ভাই আমার বাবার। আমি বলি আচ্ছা হলা
ভাইকে কতদিন খুঁজে পাওয়া যাচ্ছে না?
ভাইকে দুদিন মানে এই যে সোমবার দিন রাত্রে ঈদের দিন রাত্রেবেলা আমার বাড়িতে গিয়ে হামলা করছে, তারপরে কাল থেকে আর ভাইকে দেখতে পাইনি, মঙ্গলবার দিন থেকে আর ভাইকে আমার দেখতে পাইনি।
দুদিন খুঁজে পাওয়া যায়নি।
মারা গেছে কিভাবে ওটা তো আমি তো বলতে পারছি না, কিন্তু এই কারণে আমি তো সকালবেলা যখন আমি চা দোকানে গেছিলাম, তা আমার বোন ফোন করে কান্দেটে আওয়া করে, কিছু বলেনি, শুধু আওয়া করে কান্দেটে। তারপরে দেখি না আমাদের গ্রামবাসী সবাই যাচ্ছে সব হু হু করে। হুম তারপরে আমি যখন যা দেখলাম না ভাইকে মেরে ফেলে দিয়েছে।
কোথায় কোথায় ফেলে রেখেছে?
ওটা হচ্ছে বাজারের সেধারে দেখে না জঙ্গলের ভিতরে পড়ে আছে।
কি ভাবছেন, কি কেউ মেরেছে বলে ভাবছেন?
হ্যাঁ, মেরেছে ওকে।
গাড়িতে কোথাও আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ, আঘাতের চিহ্ন ছিল, মাথায় ছিল আর এই ঘাড়কান্ডায় ছিল।
কোথায় আঘাতের চিহ্ন ছিল? কি বুঝছেন, মানে কেন মারলো কি বুঝছেন আপনারা?
এখন কেন মারলো এখন আমি তো বলতে পারছি না।
উনি কোন রাজনৈতিক দল করতেন?
আমরা টিএমসি, সেবি টিএমসি।
আপনার ভাই কোনো রাজনৈতিক সমস্যা কি হতে পারে বলে মনে করছেন?
না, এরকম কোনো সমস্যা নেই।
বলতে পারবো না।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.
Thank you.